এক বৃহৎ পরিমাণ, ফাকাদ খালাআ রিবকাতাল ইসলামি মিন উনুকিহি, সে মূলত ইসলাম থেকেই তার গর্দানকে বিচ্ছিন্ন করে ফেলেছে। ওমান দাআ বিদাওয়াল জাহিলিয়্যাহ, এই অবস্থায় সে যা ডাকবে তা জাহিলিয়াতের দিকে আহ্বান করা হবে এবং এটি যারা করবে ফাহুয়া মিন জুসা জাহান্নাম, জাহান্নামে নিক্ষিপ্ত হবে। সাহাবাদের ভেতরে কিউরিওসিটি তৈরি হলো, তারা প্রশ্ন করলো, ইয়া রাসূলুল্লাহ ওয়া ইন সামা ওয়া সাল্লা, যদি এই ব্যক্তিটা নামাজ পড়ে এবং রোজা রাখে তারপরেও? আল্লাহ রাসূল জবাব দিলেন, ওয়া ইন সামা ওয়া সাল্লা ওয়া যাআমা আন্নাহু মুসলিম, যদি কোনো ব্যক্তি নামাজ পড়ে, রোজা রাখে এবং বলে যে আমি মুসলমান, কিন্তু ইসলামী আন্দোলন থেকে, ইসলামী প্ল্যাটফর্ম থেকে, ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠান প্ল্যাটফর্ম থেকে নিজেকে এক বৃহৎ পরিমাণ দূরে সরাই দিল আর জাহিলিয়াতের দিকে মানুষকে আহ্বান করলো, সে নামাজ পড়ে, রোজা রাখে এবং যদি বলে যে আমি মুসলমান, তারপরেও সে ফাহুয়া মিন জুসা জাহান্নাম, জাহান্নামে চলে যাবে। কত ভয়ঙ্কর কথা। এই জন্য প্রিয় ভাইয়েরা, এই প্রশ্নের উত্তরের জন্যই আমি জামাত ইসলামী শামিল হয়েছি। যেহেতু ইসলাম মানার পরেও ইসলামী দল না করার কারণে দুনিয়াতেও আমি শান্তি পাচ্ছি না, এই সমাজকে শান্তি দেওয়ার কোনো কাজে আমি নিজেকে ইনভলভ করতে পারছি না, এবং এই দুনিয়ার জীবন শেষ করার পরেও আমাকে জাহান্নামের দিকে যেতে হয় আল্লাহর কোরআন অনুযায়ী। অতএব এই ভয়ের জায়গাটা থেকে নিজেকে নিষ্কৃতি দেওয়ার জন্য ইসলামী আন্দোলন করাটা আমি ফরজ বলে মনে করি এবং এটিই ফরজ। সম্মানিত প্রিয় ভাইরা, তারপরে আমি খুব পাঁচ মিনিটের মধ্যে শেষ করে দিতে চাচ্ছি। দুনিয়ার জীবনটা খুব ক্ষণস্থায়ী একটি জীবন। আমাদের বাপ দাদা পূর্বপুরুষ কেউ পৃথিবীতে টিকে নেই, ছিল না, থাকবেও না, আমাকেও চলে যেতে হবে। এই ক্ষণস্থায়ী জীবন শেষ করে আমাদেরকে একটি অনন্তকালের জীবনের যাত্রায় আমাদেরকে পথ পাড়ি দিতে হবে, যার যে জীবনের কোনো শেষ নেই। আল্লাহ বলেছেন, ই'লামু আন্নামাল হায়াতুদ দুনিয়া লাইবুন ওয়া লাহউন ওয়া জিনাতুন। দুনিয়ার জীবনটা হচ্ছে খেল, তামাশা আর চাকচিক্যের জায়গা। ওয়া তাফাখুরু বাইনাকুম, তোমরা তোমাদের মধ্যে এখানে ফখর করে বেড়ানো হয়, একজন আরেকজনের সাথে ফখর করতে থাকো, গর্ব করতে থাকো। ওয়া তাকাসুরু ফিল আমওয়াল ওয়াল আওলাদ, এমনকি তোমরা সম্পদ এবং সন্তানের আধিক্যের প্রতিযোগিতায় মগ্ন থাকো। কামাসালি গাইসিন আ'জাবাল কুফার, তোমাদের উদাহরণ হচ্ছে সেই কৃষকের মতো যে বৃষ্টি হওয়ার পরে যে কৃষক নাবাতুহু তার ফসল লাগায়, ফসল উৎপাদন করে, সুম্মা ইয়াহিজু, এবং তার ফসল পত্র পল্লবে পল্লবিত হয়, ফাতারাহু মুসফাররান, সেই কৃষক একদিন তার জমিতে গিয়ে দেখে তার ফসলগুলোতে মাজরা পোকা আক্রমণ করেছে, ধূসর বর্ণ ধারণ করেছে, লাল হয়ে গেছে। আমরা যখন আমাদের জীবনের পথ পাড়ি দিতে দিতে চল্লিশ, পঞ্চাশ, পঞ্চান্ন, ষাটে চলে আসি, এখানেই অনেকে আছি আমরা, আমরা দেখি আমাদের বাড়ি, গাড়ি, সন্তান সন্ততির নামে যে ফসলগুলো আমরা রোপণ করেছি, সেই ফসলগুলো আমরা ভক্ষণ করার মুহূর্তে যখন আসি, ততদিনে আমাদের বয়স চলে যায় পঞ্চাশ থেকে ষাটের মধ্যে, গাড়িগুলো পাকা হয়ে যায়, ধূসর হয়ে যায়। তখন আমার মনে হয় আমার ফসলগুলো আস্তে আস্তে মাজরা পোকায় ধরছে, আমাকে তো এই দুনিয়া ছেড়ে চলে যেতে হবে, আমি ফসল ভক্ষণ করবো কখন? এইভাবে যখন একদিন আজরাইল চলে আসে, তখন আমার এই ফসলগুলো সুম্মা ইয়াকুনু হুতামা, অর্থহীন খড়কুটায় পরিণত হয়ে যায়। আর আমি আলহাকুমুত তাকাসুরু হাত্তা যুরতুমুল মাকাবির, যেই প্রাচুর্যের পিছনে, যেই সম্পদের পিছনে, যেই সন্তান সন্ততির পেছনে দৌড়াতে দৌড়াতে আমি কবর পর্যন্ত চলে যাই। যেতেই হয়, চলে গেছে, আমাদেরকেও যেতে হবে। ভবিষ্যতে যারা আসবে তারাও যাবেন। এই জায়গা থেকে সূত্র পরিবর্তন করার কোনো পদ্ধতি নেই। এটি আমরা বিশ্বাস করি, বিশ্বাস করতেই হবে আমাদের। এটি চরম সত্য, এটি প্রমাণিত। কাজেই বাংলাদেশ জামায়াতে ইসলাম ইসলামী আপনাদের কাছে দাওয়াত নিয়ে আসছে, আসুন না একটি যুগান্তকারী সিদ্ধান্ত গ্রহণ করি। যে দ্বীন আমাদেরকে পরিপূর্ণভাবে আল্লাহ দিয়েছেন, শ্রেষ্ঠ রাসূল দিয়েছেন, মানুষকে মানবতার ধর্ম হিসেবে ইসলামকে উপস্থাপন করেছেন, যেই ধর্ম প্রতিষ্ঠিত করার মধ্য দিয়ে পৃথিবীর সকল মানুষের সম্মানকে উচ্চকিত করা যায়, সেই ধর্মকে এই সমাজে, এই রাষ্ট্রে সর্বোচ্চ আসনে অধিষ্ঠিত করিয়ে আমরা একটি যুগান্তকারী উদাহরণ সৃষ্টি করে মানুষের কাছে ইনসাফ পৌঁছে দিয়ে আমরা আমাদের রবের কাছে পৌঁছে দেওয়ার সিদ্ধান্ত গ্রহণ করতে পারি না? পারি না আমরা?
ইনশাআল্লাহ।
যদি পারি তাহলে আমরা দলবদ্ধ হয়ে আল্লাহ যে আমাদেরকে বলেছেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতি ওয়াল আরদ, তোমরা ঐক্যবদ্ধভাবে আল্লাহর জমিনে আল্লাহর রাজ প্রতিষ্ঠিত করার সংগ্রামে নিয়ে আত্মনিয়োগ করে তোমরা তোমাদের রবের ক্ষমার দিকে ঐক্যবদ্ধভাবে দৌড়াতে থাকো। ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতি ওয়াল আরদ, এবং সেই জান্নাতের দিকে দৌড়াও তোমরা, যে জান্নাত আকাশ এবং জমিন পর্যন্ত বিস্তৃত করে রাখা হয়েছে। ওয়াইদ্দাত লিল মুত্তাকিন, আর ওই জান্নাতটা খোদাভীরুদের জন্যই আমি প্রস্তুত করে রেখেছি। আর এই খোদাভীরু খোদাভীরু মানুষ তৈরি না করলে সমাজ সুন্দর হবে না, রাষ্ট্র সুন্দর হবে না, আপনার পরিবারও সুন্দর হবে না। যেই ব্যক্তিকে আল্লাহকে ভয় করে চলে, এরকম একজন খোদাভীরু লোক যখন তৈরি হয়ে যাবে, সেই লোকগুলোর মধ্যে থেকে যখন আপনার ইউনিয়নের মেম্বার হবে, চেয়ারম্যান হবে, এমপি হবে, মন্ত্রী হবে, প্রধানমন্ত্রী হবে, এই মানুষগুলোর সামনে যখন এই আঠারো কোটি মানুষের সম্পদ বন্টন করে দেওয়ার জন্য দেওয়া হবে, তারা তাদের রবকে ভয় করবে যে আমার রবের কাছে আমাকে হাজিরা দিতে যেতে হবে কয়েকদিন পর, আমি এই মানুষগুলোর সম্পদ কিভাবে বক্ষণ করে আমি মানুষের যেই যেই আমানত আছে সেই আমানতের খেয়ানত করব। আর এই রকম চেতনা সমৃদ্ধ একদল লোক তৈরি করে দেওয়ার জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী সেই তিরাশি বছর ধরে আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে। সেই একদল লোক তৈরি করার সংগ্রামে আপনাদেরকে আমরা আহ্বান করতে চাই। আমরা নিজেরা আমাদের জীবনকে সুন্দর করতে চাই, নিজেদেরকে এই সমাজ রাষ্ট্রের জন্য উপযুক্ত যোগ্যতা সম্পন্ন খোদাভীরু মানুষ হিসেবে তৈরি করে এই রাষ্ট্রের রাষ্ট্রকে আমরা নিজেদেরকে স্যাক্রিফাইস করে দিতে চাই রাষ্ট্রের স্বার্থে, রাষ্ট্রের জন্য। পারি না আমরা ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে বাংলাদেশ জামাত ইসলামীর পতাকা তলে এসে তৈরি করি, পাশাপাশি আমাদের পরিবারকে সুন্দর করতে পারি, আমাদের সমাজ যেন সুন্দর করার ক্ষেত্রে ভূমিকা রাখতে পারি, বাংলাদেশের নাগরিক হিসেবে দল, মত, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকল মানুষকে মানুষ হিসেবে মর্যাদা দিয়ে ইসলামের মহান আদর্শ উচ্চকিত করতে পারি, সেই প্রত্যাশা ব্যক্ত করেই আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।